আপনার মিষ্টি কারখানার জন্য কি এমন একটি চুলা দরকার যা জ্বালানি খরচ কমাবে, ধোঁয়া ও কালি মুক্ত রাখবে এবং রান্নার পরিবেশ আরামদায়ক করবে? তাহলে বন্ধু চুলা আপনার জন্য নিয়ে এসেছে অত্যাধুনিক মিষ্টির চুলা, যা সারা বাংলাদেশ জুড়ে হাজারো ব্যবসায়ী প্রথম পছন্দ। কেন বন্ধু চুলা ব্যবহার করবেন? আমাদের বিশেষ ডিজাইন করা চুলায় ধোঁয়া বা কালি জমে না, ফলে রান্নাঘর সবসময় পরিষ্কার থাকে। আমাদের উন্নত প্রযুক্তির কারণে সাধারণ চুলার তুলনায় ৫০%-এর কম জ্বালানি লাগে, যা আপনার ব্যবসার খরচ কমাবে। চুলার আশেপাশে অতিরিক্ত তাপ লাগে না, তাই রাঁধুনিরা স্বস্তিতে কাজ করতে পারেন। আমাদের চুলা একতলা থেকে ১০ তলা পর্যন্ত যে কোনো স্থানে বসানো যায়। দেশের যে কোনো প্রান্তে আমাদের টিম চুলা পৌঁছে দেবে এবং সেট আপ করে দেবে। মাত্র ২ ঘন্টার মধ্যেই চুলা বসানো সম্পন্ন হবে এবং রান্না শুরু করা যাবে। আপনার মিষ্টি কারখানার জন্য খরচ কমাতে এবং রান্নার অভিজ্ঞতা উন্নত করতে আজই বন্ধু চুলা অর্ডার করুন। উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।